কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো ছোট কাকাই অগ্নিকে ফোন করে বলে, কি রে গোবরডাঙ্গাতে কেমন কাটাচ্ছিস? অগ্নি বলে, যাই হোক চলে যাচ্ছে। কথাকে অগ্নি ফোন দেয়। ছোট কাকাই বলে, কি কথা, গোবরডাঙ্গাতে পড়াশোনা চলছে? কথা বলে, হ্যাঁ চলছে। ছোট কাকিয়া ফোন নিয়ে কথার সঙ্গে কথা বলে। একজন কর্মচারী চলে আসায় কথা হিন্দিতে ছোট কাকিয়ার সঙ্গে কথা বলে। রেখে ছোট কাকিয়া বলে, কথা হঠাৎ হিন্দিতে কথা বলছে কেন কে জানে। মিহিরবাবু চিত্রা করে আসে জয়দেবের বাড়িতে কথা ও অগ্নির গোবরডাঙ্গা যাওয়ায় কথা বলার জন্য। এসে কাজের লোকের সঙ্গে ধাক্কা লেগে পড়ে যায় কাজের মেয়েটি। চিত্রা ওই মেয়েটির গলার স্বর শুনে বলে, কেমন চেনা চেনা লাগছে। জয়দেব আসে, মিহিরবাবু জয়দেবের সঙ্গে কথা বলে। আসে মিহিরবাবু জয়দেবকে সবটা বলে। জয়দেব বলে, চিন্তা করার কিছু নেই, যদি কথা ও অগ্নি কোম্পানিতে যায় তাহলে ঠিক খবর পেয়ে যাব। শঙ্কর দুইজন লোককে বলে, আগামীকাল সব লেবারকে বলবে আমার সঙ্গে দেখা করতে। শঙ্কর সকালে এসে লেবারকে বলে, আজ কাজ করতে হবে না। অগ্নি ও কথা শঙ্কর যাতে বিশ্বাস করে তাই শঙ্করের হয়ে কথা বলে। শঙ্কর খুব খুশি হয় অগ্নি ও কথার উপর, তাই রাতে পার্টি করবে বলে। অগ্নি ও কথা ড্যান্স করার জন্য প্রত্যয়, জুনি, অঙ্কিত, ঋতুকে ছদ্মবেশে আসতে বলে। সবাই এদের ড্যান্স দেখে। অগ্নি শঙ্করের থেকে সত্যিটা বের করার জন্য ঔষধ তৈরি করে। তো বন্ধুরা, ঔষধ খাবিয়ে শঙ্করের থেকে কি সত্যিটা জানতে পারবে কথা ও অগ্নি? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।